অনলাইন দামের চেয়ে অনেক কম দামে কিনুন মোবাইল ফোন, সঙ্গে রয়েছে প্রচুর গিফট। স্মার্টফোন কিনলে আপনি গিফট হিসাবে পাবেন আরেকটি স্মার্টফোন। 25,000 টাকার কেনাকাটা করলে আপনি পাবেন নিশ্চিত দীঘা ভ্রমণের প্যাকেজ। ওপো ফোন কিনলে থাইল্যান্ড ভ্রমণের সুযোগ। পুজোর মুখে এমনই ধামাকা অফার নিয়ে এলো Papai mobile point and Papai electronics world. দেখুন বিস্তারিত।
মোবাইল কিনে একটা মোবাইল ফোন আপনি গিফট পেয়েছেন, কেমন লাগছে?
আমি খুবই আনন্দিত যে একটা ফোন কিনে আর একটা ফোন পেয়েছি, তার জন্য খুব খুশি। আমি আশা করিনি যে এটা পাবো, এখানে পেয়েছি, সেই জন্য তো মানে খুব ভালো লেগেছে। ভেবেছিলাম যে এই টাকা জমিয়ে আমি ফোন কিনতে পেরেছি, এটা আমার মানে কষ্টের এর জন্য যে আমি আর একটা ফোন পেয়েছি, এতে আমি খুব খুশি হয়েছি। আর এখানে তো আমি আসি মাঝে মাঝে, আবার আসবো।
ফোন কিনে ফোন পেলো কাস্টমার, ফোন কিনে আর একটা ফোন পেলো। তা আপনারা আসুন, অনলাইনের দামের চেয়ে কম দামে ফোন কিনুন, অফলাইন প্রোডাক্ট কিনুন, অনলাইন প্রোডাক্ট নয়।
একদম,
আমরা সমস্ত প্রোডাক্ট অফলাইন বিক্রি করছি।
কারণ অনলাইনের চেয়ে অফলাইনে রেটও কম পাচ্ছে আর অনেক অফারও রয়েছে।
হ্যাঁ, আমাদের কাছে আসুন, আরও অফার পাবেন, ফাইন্যান্সের সুবিধা আছে, টিভি, ফ্রিজ, এসি, ফোন কিনুন আর দীঘা চলুন। এই যে S24, S24 দেখছেন, S24-এর আপনার এই যে অনলাইন যে প্রাইস আছে 68,000 টাকা, 68 তো এই S24 আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 63,999-তে।
হুম, মানে অনলাইনের চেয়েও রেট কম।
হ্যাঁ, এমনকি এটা নো কস্ট ইএমআই 24 মাসেতেও পেয়ে যাবেন।
আচ্ছা,
ক্যাশে নিলে তো আরও ডিসকাউন্ট আছেই।
একদম
তো নো কস্ট ইএমআইতে আপনি 63,999-তে এটা পেয়ে যাবেন, যেটা অনলাইন থেকে প্রায় 5,000 টাকার আশপাশ কম হচ্ছে।
একদম একদম।
তা এছাড়া আপনি ধরুন রিয়েলমির প্রোডাক্ট নিলেন, তো রিয়েলমির এই যে ধরুন 13 প্রো, তো 13 প্রো আপনি যেটা অনলাইনে দাম আছে ওখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন, প্লাস এতেও দিঘা ট্যুর পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা
ডিসকাউন্ট প্লাস দিঘা ট্যুর প্লাস গিফট তো আছেই।
আচ্ছা
এছাড়া আপনি যদি দেখেন যে একটা ধরুন F27 Pro Plus, এই যে ফোনটা দেখছেন, এতে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন অনলাইনের থেকে, প্লাস দিঘা ট্যুর এটাতেও পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এই যে দেখছেন V40, V40 Pro, huge এখন হাইক চলছে V40, V40 Pro, এতে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন, প্লাস দিঘা ট্যুর পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া যদি আপনার ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ডের 10% ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন, ইনস্ট্যান্ট 10% ডিসকাউন্ট ক্রেডিট কার্ডে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
আজকে নিয়েছি V40 নতুন mobile. It's this one and it's purple colour there.
আচ্ছা আচ্ছা, hmm,
And আজকে এটা কিনেছি, মানে যেহেতু 25,000 up, that's why এনারা আমাকে দুটো গিফট প্রোভাইড করেছেন।
আচ্ছা
একটা লাকি ড্র, তার জন্য আমি পেয়েছি একটা হেডফোন, and it's really incredible for me because this is a gift.
আচ্ছা আচ্ছা, hmm Hmm,
And আমি আরেকটা পেয়েছি, এটা হলো একটা দীঘা ট্যুর।
আচ্ছা।
It's 2 night stands and এনারা লজিং, ফুডিং, এভরিথিং প্রোভাইড করবেন।
আচ্ছা। হুম।
বাট সেটা পাওয়া যাবে একমাত্র 25,000-এর ওপরে যদি কোনো মোবাইল নেওয়া হয় দেন।
আচ্ছা। আচ্ছা।
তো শারদীয়ার জন্য এটা একটা nice gift and I am very happy to buy there. আমি এখানে অলমোস্ট ওয়ান ইয়ার আসছি অ্যান্ড এর আগে মিউজিক সিস্টেম, আরও দুটো মোবাইল কিনেছি।
আচ্ছা।
এনাদের behaviour and all over the ambience is the shop, it's too good.
আমি দাদা এখান থেকে Oppo K12 5G নিয়েছি এখানে।
আচ্ছা, রেট কি ঠিকঠাক পেয়েছো?
হ্যাঁ, রেট একদমই অনলাইনে রেটেই পেয়েছি এটি।
আচ্ছা।
খুব ভালো এখানে দাদাদের ব্যবহার।
আর গিফট পাওনি?
হ্যাঁ, অবশ্যই গিফট একটা দিয়েছে। এখানে দাদাদের একটা পুরো কনসেপ্ট আছে লাকি ড্র থেকে।
আচ্ছা, লাকি ড্রয়ের মাধ্যমে।
হ্যাঁ, লাকি ড্র থেকে আমি এটি পেয়েছি।
পুজো উপলক্ষে কি অফার থাকছে?
পুজোর উপলক্ষে আমাদের দুর্গাপুজোর প্রথমে জানাই প্রীতি শুভেচ্ছা। তো পুজোর উপলক্ষে যেটা অফার আছে, এই যে ফোন নিলে ফোনের সঙ্গে ফোন গিফট আছে, লাকি, হ্যাঁ, ফোনের সঙ্গে ফোনের গিফট লাকি ড্রয়ের মাধ্যমে।
একদম। ফোনের সঙ্গে ফোন গিফট। আচ্ছা। আচ্ছা।
তো ব্লুটুথ আছে, ট্রলি ব্যাগ আছে, তাছাড়া অপোর ফোন নিলে থাইল্যান্ড যাওয়ার সুযোগ আছে, ভিভোর ফোন নিলে 10,000 টাকা ক্যাশব্যাক পাওয়ার সুযোগ আছে।
আচ্ছা। সুযোগ
তাছাড়া আমাদের যে লাকি ড্র চলছে, এতে আপনি নিশ্চিত একটা উপহার পাবেনই, নিশ্চিত উপহার পাবেনই, সেটা ব্লুটুথ হোক বা ট্রলি ব্যাগ হোক বা আপনার স্মার্ট ওয়াচ হোক।
নিশ্চিত উপহার একটা আছে। আচ্ছা। আচ্ছা।
এছাড়া লাকি ড্রতে ফোন নিয়ে আর একটা ফোনও আছে।
ওকে, পুজো উপলক্ষে এই অফার রয়েছে।
এছাড়া আমাদের সবথেকে যেটা গত বছরও যেটাতে সবথেকে সাকসেসফুল অফার ছিল, অনেক কাস্টমার খুশি হয়ে গেছিলো, যে দিঘা ট্যুর 25,000 টাকার ওপর ফোন নিলে নিশ্চিত দিঘা ট্যুর।
আচ্ছা। আচ্ছা।
25,000 টাকার জাস্ট পারচেস করলেই নিশ্চিত দিঘা ট্যুর।
আচ্ছা, একটা দীঘা ট্যুর থাকছে।
আমাদের সমস্ত ফুডিং, লজিং সমস্ত কিছু আমাদের, কোনো শর্ত কিছু নেই।
আচ্ছা। আচ্ছা।
আপনি 25,000 টাকার ওপর প্রোডাক্ট কিনবেন তো নিশ্চিত দিঘা ট্যুর।
হ্যাঁ, এই অ্যাড্রেসটা কি আছে এখানকার?
অ্যাড্রেস হচ্ছে পাপাই মোবাইল পয়েন্ট, Rajbolhat, হাটতলা, একদম রাজবল্লভী মন্দিরের সন্নিকটেই।
হুম। হুম। ওকে।
আমাদের আর একটা শোরুম আছে পাপাই ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড, ওখানে আপনি TV, fridge, AC, washing machine সব কিছুই পেয়ে যাবেন।
হুম। আচ্ছা। হুম।
এখানেতেও আপনার 25,000 টাকার ওপর যে কোনো কিছু পারচেস করলেই দিঘা ট্যুর একদম আছে।
আচ্ছা।
এছাড়া তো নিশ্চিত উপহার আছেই এবং লাকি ড্র চলছেই। থেকে বড় কথা, আমরা অনলাইন প্রোডাক্ট বিক্রি করি না। আমাদের কাছে সমস্ত যে প্রোডাক্ট পাবেন সমস্ত প্রোডাক্ট অফলাইন প্রোডাক্ট পাবেন।
আচ্ছা।
আমরা কোনো অনলাইন প্রোডাক্ট বিক্রি করি না। পাশাপাশি অনেক দোকানদার অনলাইন প্রোডাক্ট বিক্রি করছে, কাস্টমারদের দিচ্ছে, কিন্তু অনেকেই জানে না, জেনে বুঝে না জেনে নিচ্ছে। কিন্তু আমাদের কাছে আপনারা অফলাইন প্রোডাক্ট পাবেন, ডিস্ট্রিবিউটার প্রোডাক্ট।
আর কিস্তির ব্যাপারটা কি আছে?
0% ইন্টারেস্টে নো কস্ট ইএমআই সুবিধা রয়েছে।
হুম।
24 মাস অবধি নো কস্ট ইএমআই সুবিধা পেয়ে যাবেন।
আচ্ছা।
জিরো ডাউন পেমেন্ট অফারও চলছে এখন পুজোর সময়। 101 টাকা দিয়েও ফোন পেয়ে যাবেন, মাত্র 101 টাকা দেবেন ফোন পেয়ে যাবেন।
ওকে।
জিরো ডাউন পেমেন্ট অফারও চলছে।
এছাড়া নো কস্ট ইএমআইতে 24 মাসে রয়েছেই।
শোরুমের নাম পাপাই ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড।
আচ্ছা, তো এখানে কি কি পাওয়া যায়?
এখানে যাবতীয় ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যেমন fridge, TV, AC, washing machine, home theatre থেকে বিভিন্ন ইলেকট্রনিক্সের প্রোডাক্ট পাওয়া যায়। যে কোনো।
সামনেই তো পুজো, কি অফার আছে?
সামনে পুজো, আমাদের ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকছে, প্রত্যেকটি প্রোডাক্টের ওপর ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকছে, প্লাস 25,000 ওপর কেনাকাটির ওপর একটা দীঘার কুপন থাকছে, তার সাথে কিছু গিফটও থাকছে কুপন সিস্টেমে।
আচ্ছা,
তো প্রতিটা ছোটো বড়ো প্রোডাক্টের ওপরই গিফট থাকছে, সেটা কুপন সিস্টেমে আমাদের করা হয়েছে, তো লাকি ড্রয়ের মাধ্যমে করা হয়েছে।
লাকি ড্র। আচ্ছা, আর দীঘা ট্যুরও থাকছে 25,000 টাকার উপরে কেনাকাটা,
হ্যাঁ, দিঘা ট্যুর থাকছে, 25,000 টাকার উপর কেনাকাটি করলে একটা দিঘার ট্যুর থাকছে, তার সাথে লাকি ড্রয়ও থাকছে।
আর স্পেশাল ডিসকাউন্টও থাকছে এটা পুজো উপলক্ষে।
হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট তো থাকছেই প্রত্যেকটা, একদম পুজো উপলক্ষে মানে প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই থাকছে।
ওকে, শোরুমের নামটা আরেকবার বলুন,
শোরুমের নাম হচ্ছে পাপাই ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড, অ্যাড্রেস Rajbolhat, Hattala, মায়ের বাড়ি মন্দিরের সামনে।
অ্যাড্রেসটা।